রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমিই রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণী ভক্তদের হৃদয়ে আজও অমলিন। সে আস্থা ও বিশ্বাসে প্রতিবারের মতো এবারও শ্রদ্ধা ও ধর্মীয় অনুশাসন মেনে পালিত হল শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। মঙ্গলবার জলপাইগুড়ির টেম্পল স্ট্রিট প্রণবানন্দ সরণির যোগমায়া কালীবাড়ি প্রাঙ্গণে লোকনাথ মন্দির পরিচালন কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত হয় এই ধর্মীয় অনুষ্ঠান। প্রসঙ্গত সকাল থেকেই শহরের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ ও লোকনাথ ভক্তরা মন্দির প্রাঙ্গণে ভিড় জমান। অনুষ্ঠিত হয় বিশেষ পুজো, ভোগ নিবেদন ও অঞ্জলি প্রদান। যত সময় এগোয় ততই বাড়তে থাকে মানুষের সমাগম। নাট মন্দিরে আয়োজিত মহাযজ্ঞেও ছিল ভক্তদের উপস্থিতি চোখে পড়ার মতো। লোকনাথ বাবার যজ্ঞ দর্শনে একাধিক ভক্তের হৃদয় ভরে ওঠে আধ্যাত্মিকতায়। এ বিষয়ে লোকনাথ মন্দির কমিটির সম্পাদক অঞ্জন বন্দ্যোপাধ্যায় কি বলছেন, শুনবো তার মুখ থেকে।
আমার নাম অঞ্জন ব্যানার্জি, আমি যোগমায়া কালীবাড়ির সম্পাদক এবং লোকনাথ মন্দিরের সম্পাদক।
বলছি, আজকে কি কি অনুষ্ঠান হচ্ছে, কি ব্যাপার?
আজকে লোকনাথ বাবা লোকনাথের একশো পঁয়ত্রিশতম তিরোধান দিবস। এই দিবস উপলক্ষে আমাদের সকাল আটটার থেকেই বাবার পুজো আরম্ভ হয়েছে এবং শহরের বা আশপাশের গ্রামের ভক্তরা এসে পুজো দিচ্ছে। তারপর বাবার বাল্যভোগ হয়েছে এবং এখন সাড়ে বারোটা বাজে, এখন বাবার হোম হচ্ছে এবং তারপর বাবার প্রসাদ বিতরণ করা হবে সকাল দেড়টার থেকে এবং রাত্রে আরতির মধ্যে দিয়ে বাবাকে স্মরণ করা হবে।
তবে ধর্মীয় শ্রদ্ধা, নিষ্ঠা ও জনবিশ্বাসে একাকার হয়ে ওঠে যোগমায়া কালীবাড়ি। লোকনাথ বাবা তিরোধান দিবস উপচে পড়ে ভক্তের ঢল। জলপাইগুড়ি থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.